বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আর সকালবেলার নাস্তাটা অফ ক্যামেরায় খেয়ে নিছি। আজকে বড় আপুর বাসায় দাওয়াত, তাই ভাবলাম আমাদের বাসা থেকে কিছু এই যে বিলাতি ধনে পাতা নিয়ে যাই উঠাইয়ে, আর তামান্না এদিকে তুলে নিল ধনে পাতাগুলো। আর আজকে বড় আপুর বাসায় আর কি দুপুরে খাবো বোয়া ভাত ও ভর্তা, কারণ সকালের নাস্তা তেমন একটা কেউ খায় না। আর বৃষ্টির দিন সবাই বলল যে বোয়া ভাত আর ভর্তা খাবো, আর রাত্রে খাবে বিরিয়ানি। তাই বড় আপুর বাসায় চলে যাব। আর কেন যাচ্ছি সেটাও তোমাদের বলবো। আমার মেজু আপা আসছে ঢাকা থেকে আমাদের বাসায় বেড়াতে, আর কি বড় আপুর বাসা আর আমার বাসা তো কাছাকাছি, বেড়াতে আসছে। আর সবসময় তো আমরা সবাই বড় আপুর বাসায় বেশি বেড়াই। এখানে আসছে এই যে মেজু আপার নাতি মেয়ে নিয়ে আসছে, আর তার জন্য আর কি এখানে আজকে আমাদের দাওয়াত, তাই চলে আসলাম বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে আবার একটা ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আর এই যে বড় আপুর বাসা চলে আসছি কিন্তু। আর বড় আপুর বাসার এই যে কিছু চাল কুমড়া পাতা তুলে নিতেছি ভর্তা করার জন্য। এই যে ছোটো একটা চাল কুমড়া গাছ হয়েছে, সেখান থেকেই কিছু পাতা আমি ছিঁড়ে নিলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। অনেক ধরনের ভর্তা বানাবো, তাই একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর যারা দেখো না তারা তো ছোটো ভিডিও দেখো না, যাদের ভালো না লাগে। আর যাদের ভালো লাগে তারা তো দেখা যাবে আজকে 15 মিনিট 16 সেকেন্ডের ভিডিওটা, একটু কষ্ট হবে তোমাদের দেখতে। আমি এখন কিন্তু এত বড় ভিডিও দিই না। আর যাদের ভালো লাগবে তারা আধা ঘন্টার ভিডিও দেখে নিবে, আমি জানি। আর ভালোবাসাটা হলো যার যার কাছে। আর এই যে দেখো আমি চাল কুমড়া পাতাগুলো তুলে ভালো মতো পরিষ্কার করে তারপরে ধুয়ে বসাই দিব। আর সবাই বলতেছে যে আমার হাতে ভর্তা খাবে, আমার হাতের ভর্তা সবাই আমার চ্যানেলে দেখে দেখে সবারই খেতে ইচ্ছা করতেছে, তাই আজকে আমি ভর্তাগুলো আমি তৈরি করব। আর এই যে চাল কুমড়া পাতাটা পরিষ্কার করে নিই, আর কি কি ভর্তা বানাই সেটা তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে, তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস হয়ে যাবে, ভালো লাগবে না। একটু লবণ দিয়ে চাল কুমড়া পাতাটা আমি এই যে সিদ্ধ বসাই দিলাম, একদম পানিটা ভালো মতো শুকিয়ে নিতেছি। আর এদিকে এই যে বড় ভাগ্নি, এই যে বড় আপুর বড় মেয়ে, এই যে দেখো পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে নিতেছে ভর্তার জন্য। এদিকে এই যে চুলায় মুসুরি ডাল ভর্তার জন্য মুসুরি ডালটা বসাই দিছি। আর এই যে বিলাতি ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, কুচি কুচি করে কেটে তারপরে একটু টেলে নিব। আর ইলিশ মাছের ভর্তাও তৈরি করব, পাটায় বেটে সম্পূর্ণ ভর্তা তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে বাচ্চাদের একটু সবাই মিলে আর কি খাবো, একটু আনারস কেটে দিলাম, বাচ্চারা খাক। আর বাইরে তো টিপ টিপ করে বৃষ্টি পড়তাছে, আমি যখন ভয়েস দিতেছি তখন কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে।
তারপর তো এই যে বড় ভাগ্নি পেঁয়াজ কাটা শেষ হয়ে গেছে, চিংড়ি মাছগুলো বেছে নিতেছে। চিংড়ি মাছের দুই ধরনের ভর্তা হবে, একটা হলো হাতে কেটে, আরেকটা হলো পাটায় ডলে ডলে আর কি পাটায় বেটে ভর্তা করব, আরেকটা হাতে ডলে ভর্তা করব। আর এদিকে দেখো ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলো ভেজে নিতেছি। আর মেজু আপুর মেয়ে লিজা বলতাছে, খালামুনি ঝাল ঝুল করে একদম ভর্তা করবা, অনেক ঝাল খাবো, অনেক ঝাল। ও প্রচুর ঝাল খেতে চাচ্ছে, কিন্তু আমরা তত ঝাল খাই না, তাই ওর জন্য অনেকগুলো মরিচ ভর্তা করব। বলছি যে মরিচ ভর্তা আলাদা বেশি করে বানায় রাখবো, সেটা তুই বসে বসে খাবি। পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু ভেজে নিলাম, এখন চিংড়ি মাছটা একটু লবণ দিয়ে ভেজে নিতেছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, সেই ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে তারপরে এই যে একটু ভেজে নিতেছি। আর এটা হলো দিয়ে দিব ওই চাল কুমড়া পাতার সঙ্গে একসঙ্গে ভর্তাটা তৈরি করে নিব, কারণ চাল কুমড়া পাতাটা অল্প একটু হয়ে গেছে, তাই ভাবলাম ধনে পাতা একসঙ্গে দেই। তারপরে এই যে লাল লাল মরিচের ভর্তার জন্য মরিচ টেলে নিলাম, তারপরে বাদাম ভর্তা, বাদামগুলো টেলে নিলাম। আর বাদামটা যখন অনেকে কিন্তু বাদাম ভাজলে বুঝে না যে হয়েছে কিনা, এই যে বাদাম ভাজার পর যদি খোসাটা দেখো উঠে গেছে তখনই ভাজবা, বাদামটা একদম পুরোপুরি পারফেক্ট ভাজা হয়েছে। আর খোসা যে পর্যন্ত না উঠবে তখন কিন্তু মনে করবে বাদামটা আরেকটু ভাজতে হবে। আর এদিকে এই যে দেখো ভাগ্নি আবারও গরুর মাংস ভিজিয়ে রাত্রে বিরিয়ানি খাবে, তার জন্য এই যে কেটে কুটে সব রেডি করে নিতেছে, আর আমি ভর্তার আয়োজন করে নিতেছি। এখন একটু ওই যে সব কিছু তো টালাটালি হয়ে গেছে, ভর্তা বানাবো। তার আগে খুদের ভাতটা রাইস কুকারে বসাই দিব। তার জন্য এই যে খুদের চালটা নিয়ে নিচ্ছি। খুদের চাল হলো এই যে দেখো ভাঙা ভাঙা যেটাকে যেই চালটা থাকে সেটাকে বলে খুদের চাল। আর এই খুদের চালের বোয়া ভাত আমরা সবাই খুবই পছন্দ করি, দিনে হোক রাতে হোক সকালে হোক যখনই হোক না কেন খুব ভালো লাগে। এখন আমি চালটা ধুয়ে নেই, ধুয়ে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, বেশি করে লবণ, বেশি করে পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, একটু তেল দিয়ে রাইস কুকারে খুদের ভাতটা বসাই দিব। একটু লেড়ে চেড়ে দিলাম, তারপরে লেড়ে চেড়ে একটু আর কি কষানোর মতো কষাই নিলাম, একটু ভালো হয় এইভাবে দিলে। তারপরে এই যে রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
খুদের ভাত রাইস কুকারে বসাই দিয়ে চলে আসলাম ভর্তা তৈরি করতে। এই যে শুকনা মরিচের ভর্তাটা আগে তৈরি করে নেই, লবণ দিয়ে আগে একটু শুকনা মরিচটা ভালো মতো একটু মিহি করে নেই, তারপর দিব পেঁয়াজ আর রসুন। না হয় দেখা যাবে মরিচটা কিন্তু ভালো মতো মিহি হবে না, তাই আমি হাফ ডলে নিলাম শুকনা মরিচটা। আর শুকনা মরিচের এই লাল লাল ভর্তা দেখে কার কার জিভে জল আসছে, তোমরা কিন্তু চলে এসো আমার বাসায়, আমি এইভাবে ভর্তা তৈরি করে খাওয়াবো। সবারই দাওয়াত রইল, কেউ কিন্তু আমাকে বকা বোকা দিও না যে আপু সুন্দর মজার মজার ভর্তা বানিয়ে আমাদের কেন জিভে জল আনাও। আর এই যে দেখো মরিচের ভর্তাটা কিন্তু হয়ে গেল। মরিচ বাটা ভর্তাটার মধ্যে কিন্তু আমি যে ইলিশ মাছের ভর্তাটা তৈরি করে নিব। এই যে আগে কাঁটাগুলি ভালো মতো বেছে নেই, তারপরে কাঁটাগুলো ভালো মতো বেছে মাছটা তারপরে পাটায় বেটে নিব। এই কাঁটাগুলো দেখা যাবে সহজে মিহি হতে চায় না, তাই কাঁটাগুলো আগে ভালো মতো বেছে নেই। আর ওদিকে চলো একটু ঘুরে আসি। আমার ভাগ্নি এই যে দেখো বিরিয়ানির জন্য মশলা কষিয়ে নিচ্ছে, এখন বিরিয়ানির মাংসটা দিয়ে দিবে। রাতে বিরিয়ানি খাবে, তাই এই যে রাতের জন্য মাংসটা ভালো মতো কষিয়ে রাখবে, তারপরে চালটা ভালো মতো আর কি পোলাওটা রান্না করে বিরিয়ানিটা দিয়ে দিবে, রাতের জন্য আর কি রেডি করে রাখলো। ইলিশ মাছে কাটা যতই বাছি না কেন ততই বের হয় আস্তে আস্তে করে। আর এই যে দেখো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম ইলিশ মাছে, সরি রসুন দেই নাই, শুধু পেঁয়াজটা দিয়ে দিলাম বেশি করে, রসুন দিব না ইলিশ মাছের ভর্তায়, কারণ ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো ভর্তাটা লবণ ঠিক মতো দিয়ে তারপরে ইলিশ মাছের ভর্তাটা তৈরি করে নিলাম। আর এদিকে কিন্তু আমার বোনের মেয়ে, মেজো বোনের মেয়ে শুধু বলতাছে বসে বসে, খালামুনি আরও ঝাল দাও, আরও ঝাল দাও। আর ওকে বলতাছে আমরা তো সবাই ঝাল কম খাই, তুই আলাদা মরিচের ঝালটা নিয়ে খাস। আর বলতাছে লাল টুকটুকা ভর্তা হলে খুব দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এদিকে বলতাছে যে বাদাম ভর্তা যে তৈরি করতেছো খালামুনি, তোমার ইসেরা তো বলবে না আপুরা যে কমেন্ট করে যে বাদাম ভর্তার খোসা ফেলো নাই কেন। আমি বলি না, বাদাম ভর্তার খোসা ফেলবো না, বাদামের খোসায়ও কিন্তু ভিটামিন আছে, স্কিনের জন্য খুবই উপকারী বাদামের খোসা, আর কি লাল খোসাটা খুবই ভালো, তাই খোসাটা আমি ফেলি না, এইভাবে ভর্তাটা তৈরি করে নিই। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু মরিচের ভর্তা।
আর এদিকে ভ্যান ভুন করে অনেক মাছি চলে আসছে, ইলিশ মাছের গন্ধ পেয়ে, ফরমালিন মুক্ত ইলিশ মাছ পেয়ে ওরা চলে আসছে। এই যে দেখো কত মাছি, মাছির অভাব নাই। মাছি দুই হাত দা এদিকে বসে কিন্তু আমার ভাগ্নি মাছিগুলো সরাইতাছে, তারপরে মাছিগুলো চলে আসতেছে ভর্তার মাঝখানে। আর ভর্তাগুলো আমি একটা জালি দিয়ে ঢেকে রাখছি, মাছি বসলে কিন্তু সেই খাবার খেতে ভালো লাগে না। প্রথমে যে মরিচ বাটছি, মরিচ বাটার পর আমার হাতটা এত জ্বলতাছে। যাই হোক, আমি তো মরিচের ঝালটা একদম কম খাই, তাই এতগুলো মরিচ কখনো আমি বাটি না। দেখা যাক, কাঁচা মরিচের ভর্তাটা কিন্তু আমি বেশি খাই। যারা আমার চ্যানেলটাকে ফলো করো তারা কিন্তু জানো আমি মাঝে মাঝে বোয়া ভাত আর ভর্তা খাই। আর আজকে তো অনেকগুলো মরিচ বেটে আমার হাতটা একদম জ্বলতাছে যখন ভয়েস দিতেছি তখনও। আর এই যে দেখো চিংড়ি মাছটা একটু ছেঁচে নিতেছি, একটা হাতে কেটে ভর্তা বানাবো আর একটা পাটায় ডলে ভর্তা করব, তাই একবারেই ছেঁচে নিতেছি। চিংড়ি মাছের ভর্তা তৈরি করার জন্য এই যে পেঁয়াজ, তারপরে ধনে পাতা, লবণ দিয়ে ভালো মতো ডলে নিলাম। তারপরে একটু মরিচের ভর্তা দিয়ে দিলাম সঙ্গে, তারপরে এই যে হাফ চিংড়ি মাছ দিয়ে দিলাম আর হাফ পাটায় বেটে ভর্তা করব, আর সরষের তেল দিয়ে দিলাম। হয়ে গেল হাতে কাটা চিংড়ি মাছের ভর্তা। আর এই যে হাফ চিংড়ি, এই যে দেখো রসুন পেঁয়াজ দিয়ে বেশি করে পাটায় ডলে ভর্তা তৈরি করে নিতেছি। তারপরে এই যে দেখো এই যে ধনে পাতা আর হলো চাল কুমড়া পাতা একসঙ্গে ভর্তাটা তৈরি করে নিতেছি পাটায় বেটে। ভর্তা বানান কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ না, খুবই কষ্ট, কিন্তু খেতে কিন্তু অনেক সহজ। একদম দেখা যায় 5 মিনিটের মধ্যে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায় ভর্তা দিয়ে। কিন্তু দেখো তৈরি করতে, ভর্তা বানাতে কিন্তু 3-4 ঘন্টা লেগে যায় এসব ভর্তা। এইসব ভর্তা বাড়তি করাচ্ছে কিন্তু পোলাও মাংস রান্না অনেকটা সহজ। পোলাও মাংস কিংবা বিরিয়ানি রান্না, এই ভর্তা বোয়া ভাতে কিন্তু এসব অনেক ঝামেলা।
আমি যখন ভয়েস দিতাছি তখন টিপ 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 বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, একদম বৃষ্টি থামছেই না। সকাল থেকে একটু কম ছিল, মনে করো 4টা পর্যন্ত, তারপরে 4টার পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার আমাদের এখানে। পাতা ভর্তাটা হয়ে গেলে এখন আমি মুসুরি ডাল ভর্তাটা করে নিয়ে একটু রসুনটা হাতে ডলে নিলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ। একটু মরিচের ভর্তা দিয়ে তারপর সরষে তেল দিয়ে পাটায় ভালো মতো হাতে ডলে ডলে ভর্তাটা তৈরি করে নিলাম, মুসুরি ডাল ভর্তাটা। এই ভর্তাটাও কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে হয়ে গেল আমার সব আইটেমের ভর্তা রেডি। আর এদিকে খুদের ভাতটাও রেডি হয়ে গেছে। আর এই যে নাফিসের বাবাকে সবার আগে খাবারটা দিয়ে দিছে, সে তো সবার আগে খায়, খেয়ে চলে গেছে বাসায় আর কি, বড় আপুর বাসায় থেকে বাসায় চলে গেছে খেয়ে। আর তারপরে কিছুক্ষণ পরে আমরা ভর্তা বানিয়ে গোসল টুসল করে তার আধা ঘন্টা পরে আবার সবাই খেতে বসে গেলাম। আর রাইস কুকারে তো বোয়া ভাতটা গরম হয়েছিল, গরম গরম খুদের ভাত আর ভর্তা দিয়ে আজকের মেনু। তাহলে কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা? আশা করি যারা প্রথম থেকে দেখছো একটা লাইক দিছো, আর যারা ভুলে গেছো এই পর্যন্ত তাদের আবারও মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আমার কিন্তু কমেন্টের তুলনায় আর কি কমেন্ট বেশি হয়, লাইকটা একদমই কম হয়, তার জন্য মনটা খুবই খারাপ। এর মধ্যে আমার অনেক আপুরা বোধহয় ভুলে যায়। যাই হোক, ভুল মানুষেরই হয়, ভুল হয় না শয়তানের, ভুল হওয়া ভালো। তারপরে তোমাদের মনে করাই দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আমি কিন্তু যার ভিডিওই দেখি না কেন সবার আগে আমি লাইকটা দিয়ে নিই, কারণ দেখা যায় কমেন্ট করে ভিডিও শেষ হলে অনেক সময় ভুল হয়ে যায়। তারপরে যদি কারো ভুল হয়ে যায় আবার গিয়ে লাইকটা দিয়ে আসি। তো আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।